ধরুন আপনি ইমোতে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন এবং সেই ব্যক্তি যদি ইমোতে সেই ভিডিও কলটা রেকর্ড করে আপনাকে ব্ল্যাকমেইল করে, তাহলে কিন্তু আপনি নানাবিধ সমস্যায় পড়তে পারেন। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি যদি ইমোতে রাত দিন 24 ঘন্টা কথা বলেন, তাহলে আপনার ভিডিওটা কেউ কিন্তু রেকর্ড করতে পারবে না, এমনকি আপনার ইমোতে স্ক্রিনশটও কেউ দিতে পারবে না। এই গুরুত্বপূর্ণ সেটিংসটা আপনি কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য ইমোতে প্রবেশ করবেন, দেন কোনো একক ব্যক্তির ক্ষেত্রে এই সেটিংসটা করতে চাইলে ওই ব্যক্তির নামের উপর ট্যাপ করবেন। দেন এই যে উপরে থ্রি ডট মেনু রয়েছে এর উপর ট্যাপ করবেন। দেন প্রাইভেসি চ্যাটের উপর ট্যাপ করবেন। দেন এখানে যে অন অফ করার যে বাটনটি রয়েছে জাস্ট এই ট্যাপ করে আপনারা অন করে দেবেন। দেন একবার ব্যাক বাটন ক্লিক করবেন, তারপরে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল নামে একটি অপশনের উপর ট্যাপ করবেন। দেন এই সেটিংসটা আপনারা অন করে দেবেন। এখন সকল ইউজারের ক্ষেত্রে যদি এই সেটিংসটা করতে চান তাহলে এই যে প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন, দেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করবেন, দেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির উপর ট্যাপ করবেন। দেন এখানে যে ব্লক স্ক্রিন ফর চ্যাট এর উপর ট্যাপ করে এই সেটিংসটা জাস্ট অন করে দেবেন। দেন একবার ব্যাক বাটনে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখানে ব্লক স্ক্রিন ফর প্রোফাইল এর উপর ট্যাপ করবেন। দেন এই সেটিংসটা আপনারা জাস্ট অন করে দেবেন। দেখানো সেটিংসগুলো যদি আপনারা অন করতে পারেন তাহলে এখন থেকে ইমোর ভিডিও কলে কেউ আর স্ক্রিন ভিডিও করতে পারবে না, এমনকি কোনো চ্যাটেও কেউ স্ক্রিনশট দিতে পারবে না।